সাধারণ একটি খাবার কিন্তু খেতে লাগে অসাধারণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি SWEETY VLOGS Dhaka কেরানীগঞ্জ থেকে বলছি। বরাবরের মতো আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সবার সামনে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই সবাই অ্যাড স্কিপ করবেন না, ঠিক আছে? Please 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 ad skip করবেন না। ভিডিওতে যে অ্যাডগুলো শো হয় সেই অ্যাডগুলো ফুল দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সো এগুলো হচ্ছে পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা বললে ভুল হবে, ওই যে ব্যাটার দিয়ে যে আমরা তৈরি করি না হালুয়া ছাড়া, সো ওইটাই। এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। সো 2 দিন পরে আমরা দুধ ঘন করে জাল দিয়ে এটাকে সুন্দর মতো নুডলসের মতো কাটছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটতেছি। এটা কাঁচির সাহায্যে এটা আমি সুন্দর মতো সাইজ মতো কেটে নিচ্ছি, সব যেন এক সাইজ হয়। আর এই খাবারটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। এটা স্মেলটা আমি পাচ্ছিলাম যে আমি রসমালাই খাইতেছি এরকম, মানে দুধ এত ঘন করে আমার জাল দিছে, চিনির পরিমাণটা ঠিক ছিল, মানে চিনির ব্যালেন্সটা ঠিক ছিল। সো এটা আমি যখন খাইতেছিলাম মনে হচ্ছে রসমালাই খাইতেছি, মানে স্মেলটা পুরো এরকম ছিল, এটা গ্রানটা ওরকমই ছিল রসমালাইয়ের মতো। সো এই যে পিঠাটা, মানে ওই যে পাটিসাপটা পিঠা বানানোর পরে যে ব্যাটারটা ছিল না সেটাই রয়ে গেছিলো, পরে আমি এরকম পিঠা বানিয়ে রাখছি। সো সেটা দিয়ে আমরা হচ্ছে এরকম পিঠা তৈরি করছি। এটা হচ্ছে দুধে আমি ফুটাবো। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা যে এত মজা হবে আমি কল্পনা করতে পারি নাই। অনেক আপুদেরকে ভিডিওতে দেখি তারা হচ্ছে রুটি বানায়, রুটি বানিয়ে বানিয়ে এরকম করে ছোট ছোট টুকরো করে কাটে, তারপরে সেগুলো হচ্ছে দুধে রান্না করে খায়, সেটা অনেক মজা হয়। বাট এটা একটু অন্যরকম টেস্ট পাইছি আমি। এটা আমি নিজে রান্না করছি বলে বলতেছি না, বাট এটা অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তোমরাও ট্রাই করতে পারো এইভাবে। এখন আমি সবগুলোকে কেটে নিব কাঁচির সাহায্যে। আর মূলত আমি চুড়ি পরতে না ভীষণ ভালোবাসি জানো, তাই মাঝে মধ্যে ভিডিও করার সময় চুড়ি পরি, আবার কি করি একা একাই সাজুগুজু করি, আবার হচ্ছে সেগুলো হচ্ছে ফেস ওয়াশ দিয়ে ধুই, আবার ছবি তুলি, আবার সেগুলো ডিলিট করি। আমাকে বলছে আমার প্রিয় রুবাপু যে হ্যাঁ, তোমার যেটা মন চাইবো তুমি সেটাই করবে, ভালো কাজ, দেখবে তোমার নিজের মনের একটা তুমি শান্তি পাবে। তোমার মনে চাইলে তুমি শাড়ি পরবে, ছবি তুলবে, আবার সেগুলো ডিলিট করবে। আপুর কথাটা কিন্তু খুব ভাল লাগছে আমার প্রিয় আপুর কথাটা। তোমরা সবাই আমাকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেকটাই সাপোর্ট করে আসতেছো। তোমাদের সবার কথা আমার অনেক ভালো লাগে। তোমাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সো দেখতে থাকো আমি কিভাবে এটা রান্না করি। একেবারে সিম্পল একটি রান্না, সহজ একটি রান্না, বাট এটা খেতে হয়েছে অসাধারণ অসাধারণ। এই তো চুলার মধ্যে কড়াইটাকে বসিয়ে নিয়েছি। এখন এটা কিন্তু ঘন করে জাল করে রেখেছে আম্মু দুধটাকে, দেখতে পাচ্ছ ভারী করে সর পড়ছে ওপরে, অনেক ভারী করে সরটা পড়ছিল। সো এটাকে আমি আরেকটু মানে ফুটিয়ে নেব, এরপরে হচ্ছে আমি ওই পিঠাগুলো এখানে দিয়ে দিব। আমি ভাবছিলাম মূলত এটা হবে ওই যে চুষি পিঠা আমরা খাই না, চুষি পিঠা, সো ওরকম আমি ভাবছিলাম টেস্ট হবে এটা, বাট এটা রান্না করার পর দেখি ওই পিঠার চেয়ে আর বেশি মজা হয়ে গেছে এটা।
সো অ্যামেজিং, কি বলবো, অসাধারণ। তোমরা এভাবে চাইলে ট্রাই করতে পারো। সবসময় যে আমাদের একই খাবার খেতে হবে তা কিন্তু না, আমরা একটা সহজ খাবারকে একটু ডিফারেন্টভাবে রান্না করলে সেটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যেতে পারে। সেটার প্রমাণ হচ্ছে আমার এই সিম্পল খাবারটি, ঠিক আছে? রান্না করতে করতে আজকে কিছু ইম্পর্ট্যান্ট কথা তোমাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে অলরেডি তো আমার অনেক ফ্রেন্ডরাই তোমরা জানো আমার যে ডিভোর্স হয়েছে, যারা হচ্ছে প্রতিদিন আমাকে ফলো করো বা আমার ভিডিও দেখো তোমরা তো জানোই যে আমার ডিভোর্স হয়েছে, কেন হয়েছে। সো ওই পাগলটাই আবার আমার আম্মুকে ফোন দেয়, ফোন দিয়ে আজে বাজে কথা বলে যে আমাকে আরেকটা সুযোগ দেন, এই সেই আগর বাগর পেঁচাল। এখন আমার কথা হচ্ছে, তোমার বাবা হচ্ছে বুড়ো বয়সে বিয়ে করে সংসার করতেছে সুন্দর করে, তাহলে তার বাবা তাকে কেন এখনও বিয়ে করায় না? আমি তো বলবো যে ওনার জায়গায় আমি থাকলে অবশ্যই আমি বিয়ে করাই দিতাম আমার ছেলেকে। ওর বাবা তোকে বিয়ে করাবে না, কারণ ওর কোনো ইনকাম সোর্স নাই। প্রথমবার বিয়ে করায় তো ওর বাবা মনে হয় যে বিশাল বড় একটা ভুল কাজ করে ফেলছে। ওর বাবা তো নিজের সুখ শান্তি নিয়েই ব্যস্ত। ওর বাবা সত্যি কথা আল্লাহর কসম নিজের সুখ শান্তি নিয়ে নিজে ব্যস্ত। পরিবারের মানুষ কীভাবে সুখে থাকবে, শান্তিতে থাকবে, নিজের সন্তানরা কীভাবে শান্তিতে থাকবে, সুখে থাকবে, বা কী করলে ওরা সুখ শান্তি পাবে সেটা বোঝেই না ওই ব্যক্তি, সেটা বোঝেই না। সো আমি বলবো যে ওনার ছেলেকে বিয়ে করায় দেওয়াটা হচ্ছে উচিত ওনার বাবা হিসেবে। আর শুনেন, আল্লাহ তাআলা কিন্তু প্রতিটা মানুষের অন্তরের খবর জানেন, ঠিক আছে? কারণ এই পৃথিবী জমিন থেকে আকাশ পর্যন্ত যা কিছু আছে সব কিছু মহান আল্লাহ তাআলা সৃষ্টি করছে। সো মানুষের মনের ভিতরে কি চলে সেটাও কিন্তু আল্লাহ তাআলা জানেন। এখন আমি মানুষকে দেখায় ভালো ভালো কাজ করব, আমার মনে থাকবে শয়তানি, সেটা মানুষ না জানুক, অ্যাটলিস্ট খোদা তো জানে। আমরা দেখাই যে আমরা আল্লাহকে ভয় করি, আমরা নামাজ পড়ি, অথচ আমরা অনেক বাবারাই আছে বা অনেক মারও এরকম আছে যে নিজের সন্তানের ভালোটা বোঝে না। আমি তো বলছিলাম যে দেখেন টাকা পয়সা এত আছে, সবই তো মরে গেলে সবই পড়ে থাকবে। আমি যদি মরে যাই আমার জয় জিনিসও পড়ে থাকবে, আমিও কিছু কবর নিয়ে যেতে পারবো না। একটা বিজনেস ধরাই দেন, মানুষের এত উপকার করেন, মানুষকে এত কাজ দেন, আপনার ছেলে মাদকে আসক্ত, কারোর সাথে পার্টনারশিপ করে দেন, আর ওই লোককে বলবেন সপ্তাহে যে টাকা আসবে বা মাসে যে টাকা আসবে সে টাকা আমার হাতে দিয়ে যাবি, আমি আমার ছেলের বউকে ছেলেকে বুঝাই দিব। চালান তো থাকবে, মানে যে লাভের যে প্রফিট আসবে সেটা কথা বলতেছি। আমি ডাইরেক্ট তাকে বলছি এই কথা, তাও শুনে নাই, তার বউয়ের কথা এসে উঠে বসে।